কিশোরগঞ্জ ভৈরবে শহীদ সৈয়দ নজরুল ইসলাম সেতু এবং রেলওয়ে সেতু মেঘনা নদীর উপর উপস্থিত। এ দুইটি সেতু বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। শহীদ সৈয়দ নজরুল ইসলাম সেতুটি সড়ক পথে দেশের বিভিন্ন অঞ্চলের সাথে সংযোগ রক্ষা করে। অন্যদিকে রেলওয়ে সেতুটি রেল পথকে সচল রাখে। এই সেতুদ্বয়ের দৈর্ঘ্য, প্রস্থ, নির্মাণকাল এবং প্রযুক্তিগত বর্ণনায় সৈয়দ নজরুল ইসলাম সেতু ভৈরব ও আশুগঞ্জ উপজেলার মধ্যবর্তী মেঘনা নদীর উপর। সেতুটির মোট দৈর্ঘ্য 1200 মিটার, 1.2 কিলোমিটার, প্রস্থ 19.600 মিটার। নির্মাণ কাজ 1994 সাল থেকে শুরু হয়ে 2002 সালে সম্পন্ন হয়। প্রযুক্তিগতভাবে কংক্রিট এবং ইস্পাতের সমন্বয়ে নির্মিত আধুনিক বৃহৎ সেতুর নির্মাণ কৌশলে প্রয়োগ। ভৈরব রেলওয়ে সেতুর অবস্থানও ভৈরব আশুগঞ্জের মধ্যবর্তী মেঘনা নদীর উপর। মোট দৈর্ঘ্য 984 মিটার, 1.2 কিলোমিটার, প্রস্থ 7 মিটার। নির্মাণকাল 1935 সাল থেকে শুরু হয়ে 1937 সালে সম্পন্ন হয়। প্রযুক্তি উচ্চ শক্তির ইস্পাত দ্বারা নির্মিত দীর্ঘ স্প্যানযুক্ত রেল সেতুর প্রযুক্তি। এই দুইটি সেতু শুধু যে ভৈরব অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করছে তা নয়, বরং দেশের সামগ্রিক যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্মিত শহীদ সৈয়দ নজরুল ইসলাম ব্রিজ ও রেল সেতু কিশোরগঞ্জের অর্থনৈতিক উন্নয়নে এক যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ নদী হল মেঘনা। এই মেঘনা নদীর উপর অবস্থিত শহীদ সৈয়দ নজরুল ইসলাম ব্রিজ ও রেল সেতু কিশোরগঞ্জ জেলার অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সারা দেশের যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি ঘটিয়েছে। নির্মাণ শৈলী ও বিশেষত্ব দুইটি সেতুরই আধুনিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে নির্মিত। শহীদ সৈয়দ নজরুল ইসলাম ব্রিজটি মূলত 4 লেনের প্রশস্ত একটি সড়ক সেতু, যা দিয়ে যানবাহন চলাচল করে। এর পাশেই অবস্থিত রেল সেতুটি দেশের বিভিন্ন স্থানের সাথে রেল যোগাযোগ রক্ষা করে। এই সেতুগুলো এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থনৈতিক উন্নয়ন এই সেতুগুলি ব্যবসা বাণিজ্যের প্রভূত উন্নতি ঘটিয়েছে। কৃষকরা তাদের ফসল ও অন্যান্য পণ্য সামগ্রী সহজে বিভিন্ন স্থানে পরিবহন করতে পারে, যার ফলে তারা ন্যায্য মূল্য পায় এবং আর্থিকভাবে লাভবান হয়।
এছাড়াও পর্যটন শিল্পেরও বিকাশ ঘটেছে। পরিবেশের উপর প্রভাব: যদিও সেতুগুলি অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে, তবে পরিবেশের উপর কিছু বিরূপ প্রভাব রয়েছে। নদী দূষণ এবং প্রাকৃতিক ভারসাম্যহীনতার সৃষ্টি হয়েছে। এই সমস্যাগুলো সমাধানে নজর দেওয়া প্রয়োজন। পরিশেষে বলা যায়, শহীদ সৈয়দ নজরুল ইসলাম ব্রিজ ও রেল সেতু কিশোরগঞ্জ জেলার অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সারা দেশে যোগাযোগ ব্যবস্থার এক যুগান্তকারী পদক্ষেপ। এই সেতুগুলি অত্র অঞ্চলের অর্থনৈতিক বিকাশ ঘটিয়েছে এবং জীবনযাত্রার মান উন্নয়নে অবিস্মরণীয় ভূমিকা পালন করছে। তবে এর সাথে সাথে পরিবেশের উপর প্রভাবও বিবেচনায় রেখে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো নাও লাগে তাহলেও পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আর যারা পেজে এই ভিডিওটি দেখছেন সকলেই ফলো দিয়ে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।